আজ চিরনিদ্রায় শায়িত হবেন রোমান ক্যাথলিক খ্রিস্টানদের ধর্মগুরু পোপ ফ্রান্সিস। স্থানীয় সময় দুপুরে ভ্যাটিকানের বাইরে রোমের সান্তা মারিয়া ম্যাজিওর গির্জায় আনা হয় তার মরদেহ। এখানেই কড়া নিরাপত্তায় বেষ্টনীতে সমাহিত করা হবে পোপ ফ্রান্সিসকে।
Piazza di nella quale Papa Francesco tante volte certezza della fede che ci assicura anni con orrori, invitando allo
সাদা রঙের একটি বিশেষ গাড়িতে করে আনা হয় কফিনে রাখা পোপের মরদেহ। এর আগে সকালে ভ্যাটিকানের সেন্ট পিটার্স ব্যাসিলিকার সামনের চত্বরে রাষ্ট্রীয় মর্যাদায় সম্পন্ন হয় অন্ত্যেষ্টিক্রিয়া। এ সময় পোপের প্রতি শেষ শ্রদ্ধা জানাতে অংশ নেন বিশ্বের বিভিন্ন রাজ পরিবারের সদস্যদের পাশাপাশি রাষ্ট্র ও সরকার প্রধানরা। এর আগে পোপ ফ্রান্সিসকে শেষ শ্রদ্ধা জানান আড়াই লাখের বেশি ভক্ত অনুরাগী। প্রায় তিন দিন সর্বসাধারণের শ্রদ্ধা জ্ঞাপনের জন্য কফিন খুলে রাখার পর স্থানীয় সময় শুক্রবার রাতে ধর্মীয় আচারের মধ্য দিয়ে বন্ধ করা হয় কফিন। এদিকে পোপ ফ্রান্সিসের শেষকৃত্যে অংশ নিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus, মার্কিন প্রেসিডেন্ট Donald Trump সহ বিশ্ব নেতারা।
in questa maestosa piazza di nella quale Papa Francesco tante volte certezza della fede che ci assicura anni con orrori, invitando allo